মায়ের শ্রাদ্ধে অভিনব উদ্যোগ সন্তানদের, মুর্শিদাবাদ জেলা সালার থানা রায়গ্রামে। শুধু খাওয়া দাওয়া নয়, হ্যাঁ, মায়ের ইচ্ছা অনুযায়ী যারা শ্রাদ্ধ অনুষ্ঠানে এসেছিলেন তাদের প্রত্যেকের হাতে নামি দামি অমূল্য গাছ উপহার দেওয়া, যার মধ্যে আছে সবেদা, গোলাপি কাঁঠাল, যার মধ্যে আছে সাদা জাম, আছে আম, যেটা বারো মাস ধরে হয়। হ্যাঁ, চার সন্তান তারাই এই ব্যবস্থাটা করেছেন এবং সন্তানরা কেউ থাকেন ছত্তিশগড়ে, কেউ থাকেন ঝাড়খণ্ডে, আবার কেউ থাকেন আসানসোলে, কেউ তো চন্দননগর। হ্যাঁ, রাজলক্ষ্মী সাহা যার নাম দেখতে পাচ্ছেন, ওনার চার সন্তান এবং এইগুলো হলো তারই ওনাদেরই পরিবারের এক একটা অংশ এবং তারা মিলে আজকে এই সালারে রায়গ্রামে খাওয়া দাওয়া তো আছেই, সঙ্গে কিন্তু এই গাছ দিল। তার কারণ এই গাছ দেওয়ার পর ওনাদের ধারণা যে এই গ্রামে গ্রামে অর্থনৈতিক অবস্থা কিছুটা হলেও উন্নতি হবে, তার কারণ এই গাছগুলোর যে ফল সেগুলো তারপর তাদের কাজে লাগবে। আসুন তার এই সুযোগ্য চার সন্তান কি বলছেন এবং পাড়াপড়শি যারা গ্রামবাসী তারা কি বলছে শুনে। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম বিভাসচন্দ্র সাহা।
তা হঠাৎ এই রকম মাথায় এলো কি করে?
না, এটা জননী জন্মভূমি, স্বর্গদপি করিয়াছি। আমি সেই স্বর্গেই এখন দাঁড়িয়ে আছি। আমার গ্রামবাসীও সেই স্বর্গভূমির বাসিন্দা। আমরা চাইছি মায়ের স্মৃতি প্রত্যেক আমার এই স্বর্গবাসীর বাসিন্দা গ্রাম, আমাদের প্রত্যেক গ্রামবাসী খুব আপনজন এবং তাদের উন্নতি আমাদের উন্নতি, এবং তারা হাসি মুখে এই গাছগুলো লাগাক এবং আমার মায়ের স্মৃতি ওনাদের কাছে থাক থেকে যাক, এবং যখনই ওনারা ফল পারবেন বা দীর্ঘদিন এই গাছগুলো তো দীর্ঘায়ু গাছ দেওয়া হয়েছে যাতে দীর্ঘদিন ধরে আমার মাকে সবাই স্মরণ করতে পারে। তার সাথে সাথে অভিনবত্ব মানে অন্য ধরনের একটু গাছ, প্রচলিত গাছগুলোর পরিবর্তে আমরা একটু অপ্রচলিত গাছ যাতে এই অঞ্চলে সবাই মনে রাখতে পারে যে অপ্রচলিত গাছগুলো যেগুলো সাধারণত এখানে পাওয়া যায় না সেগুলো আমরা আনার চেষ্টা করেছি এবং সবার মধ্যে বিতরণ করার চেষ্টা, এবং গ্রামবাসী প্রত্যেকে খুব উৎসাহী এই সমস্ত গাছ নেওয়ার জন্য, এবং অনেকে আবদার করেছে এক্সট্রা গাছে, আমরা সেটা চেষ্টা করব। হ্যাঁ, এগুলো মিটে গেলে আমরা সবাইকে প্রত্যেককে আবার যদি পারি দিয়ে দেবো। এর জন্য আমরা মুর্শিদাবাদ টুডেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই খবরটা তুলে ধরার জন্য। আমার বন্ধু যিনি জিরাট থেকে আমার গাছ নিয়ে এসছেন, কৃষ্ণা নার্সারির কর্মকর্তা রামপ্রসাদ হালদার মহাশয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পরিবারকে সকলকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই কর্মকাণ্ডের সবাইকে সহযোগিতা করার জন্য। বড়দার কিছু বলবেন?
অবশ্যই বড়দা কি বলছেন শুনবো। হ্যাঁ, কি বলবেন? তার কারণ আপনারা ভাই মিলে আজকে যেটা করলেন গ্রাম গ্রামে আমি সেগুলো দেখি না।
আমি আমি এই বলবো যে আমার যে ভাই একটা উদ্যোগ নিয়েছে তাকে আমি যথেষ্ট এই ব্যাপারে আমি সহযোগিতা করতে চাইছি এবং করেছি। তার ফলে এই কার্যকরটা আরোভাবে সাহায্য হয়েছে এবং আমার সব ভাই মিলেই এটা সাহায্য করেছে। আর এই ধরনের অভিনব একটা পেশ করা এটা আমাদের এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে বোধহয় প্রথম এটা হলো আর কি। আমি এটাই ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে যে নার্সারি আমাদের যে আমাদের হালদার সাহেব এসছেন, ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি অত দূর থেকে ভোর পাঁচটার সময় উঠে আমাদের গ্রাম পৌঁছিয়েছে, এটাই আমার কাছে বিশেষ প্রাপ্য।
আপনার নাম কি?
আমার নাম পূর্ণচন্দ্র সাহা।
আপনি এখন কোথায় বাস করেন?
আমি এখন ছত্তিশগড় রায়পুর রাজধানীতে বাস করি।
আর আমি এখন এক্স এনটিপিসি, এনটিপিসিতে কাজ করতাম, আমি এখন এক্স এনটিপিসি।
আচ্ছা, হ্যাঁ, আরও একজন আছেন, জানবো। হ্যাঁ, আপনি কোথায় থাকেন?
আমি থাকি ঝাড়খণ্ড বোকারো।
বোকারো। আচ্ছা, তা আজকে কি বলবেন আপনার দাদারা আপনারা মিলে সব?
এটা আমাদের পুরো পরিবারের যৌথ উদ্যোগ। এটা তো খুব ভালো লাগছে আজকে যে আমরা একটা এরকম করতে পেরেছি। যে আমার মা ছোট থেকে আমরা দেখে আসছি যে মা গাছ লাগাতে খুব ভালোবাসতেন, এমনকি মৃত্যুশয্যায় যখন তখনও মা বলছে যে প্রতিবেশীর সঙ্গে বীজ নিয়ে গাছ লাগাতে হবে, এরকম মায়ের একটা এ ছিল। তো আমরা এরকম চাইছি যে মা আমাদের এই গাছের মাধ্যমে যেন মাকে আমরা স্মরণ করতে পারি প্রতিবার। এই যে পনেরোই আগস্ট আমার মায়ের পরলোক গমন করেছেন, তো আমরা চাই বৃক্ষ, তার যে ফল, এর মাধ্যমে আমরা মাকে স্মরণ করতে চাই। আর এই বৃক্ষ যখন দেখবো আমার মাকে মনে পড়বে। এবং আমরা এই পুরো গ্রামের একটা মানে সবুজায়ন যেটা বলে সেটাও হোক, সেটা আমরা চাই, যেটা আমার মা ছোটোর থেকে চাইতো। এটা আমরা মায়ের সঙ্গে শিখেছি, মাই আমাদের ছোটোতে শিখিয়েছে যে গাছ লাগানো, এটা আমরা করতে পেরে আমাদের খুব ভালো লাগছে এর জন্য। আর আমি বিশেষ করে ধন্যবাদ দেবো আমাদের মুর্শিদাবাদ টুডেকে, বিশেষ ধন্যবাদ ওনাকে যে উনি এইভাবে এগিয়ে এসছেন। হ্যাঁ, উনি খবর পেয়েই চলে এসছেন, এর জন্য আমি মুর্শিদাবাদ টুডেকে আমি অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ, ওনার মা গাছ লাগাতে ভালোবাসতেন, তার কারণ এই যে গাছ, সেই গাছের ফল দীর্ঘদিন ধরে গ্রামবাসীরা খাবেন এবং তারা মনেও রাখবেন, সেটাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি রাজলক্ষ্মী সাহার মধ্যম ছেলে, আমি থাকি দুর্গাপুরে।
আর কি বলবেন? আপনি কোথায় থাকেন?
এই যে উদ্যোগটা আমার ভাই বিভাসচন্দ্র সাহা নিয়েছে, তার জন্য ভাইকে আমার অশেষ ধন্যবাদ যে এইরকম ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য। বিভিন্ন বড় বড় ব্যক্তি তারা বলছে গাছ লাগান প্রাণ বাঁচান, কিন্তু আমার মা এটা আমাদেরকে ছোট থেকে শিখিয়েছেন যে গাছের প্রতি ভালোবাসা, গাছ গাছ লাগানো, গাছের প্রতি প্রেম মায়ের কাছ থেকে শিখেছি। তো সে মায়ের স্মৃতির উদ্দেশ্যে আমরা গ্রামের লোককে কিছু অমূল্য গাছ, ভিন্ন ধরনের গাছ আমরা দিয়ে সবুজায়নকে রক্ষা করলাম, মায়ের স্মৃতিকে আমরা রক্ষা করছি, করে যাব, এবং গ্রামের অর্থনৈতিক চরিত্রটা হয়তো কিছুটা পাল্টাবে। এই সমস্ত ফল তারা পেয়ে কিছু উপকৃত হবে। মুর্শিদাবাদ টুডের আমি একজন ফলোয়ার, আমি বরাবর মুর্শিদাবাদ টুডেকে আমি দেখি। আমি দুর্গাপুরে থাকলেও আমার প্রাণ কিন্তু এই সালার ব্লকের জন্য, মুর্শিদাবাদ জন্য কিন্তু আমার সবসময় মন চায়। আমার এক বন্ধু এই যে ইমতিয়াজ আহমেদ, এ সালারে এক বিশেষ সমাজসেবী, ও এসেছে, হ্যাঁ, খুব ভালো লাগলো আমার। এবং মুর্শিদাবাদ টুডের প্রতি আমার কৃতজ্ঞতা অবশ্যই আছে, থাকবে। আমি চেষ্টা করব মুর্শিদাবাদ টুডে আরও এগিয়ে যাক, তার ব্যাপ্তি আরও প্রসার হোক। আমার নাম সুভাষচন্দ্র সাহা।
এখানে কিন্তু লেখাই আছে স্মৃতির উদ্দেশ্যে ফল চারা যে প্রদান হলো, আমি নেই তবু আমি আছি, এই গাছ পালাদের মাঝে বাঁচি, একটি দুটি গাছ সন্তান সম লালন করুন, আগামী জীবনের জন্য নতুন পৃথিবী গড়ুন। হ্যাঁ, গাছ মানেই হচ্ছে প্রত্যেক, আজকে যেটা করলাম সেটা নয়, এটা সারা জীবন পরের প্রজন্ম সবাই কিন্তু তার ফল পাবে। আর শুধুমাত্র গাছের ফল না, এই গাছ থেকে অক্সিজেন অর্থাৎ মানুষের যেটা প্রাণ পাবে। হ্যাঁ, আরও আছে ওনাদের বংশের, বলবেন আপনি?
আমার তো মাসিমা হচ্ছেন, ওনাকে তো আমার শ্রদ্ধা বা প্রণাম, অনেক প্রণাম রইল। ওনার ছেলেরা এত সুন্দর একটা উদ্যোগ করেছে, নতুন, একদমই নতুন, এটা আমি খুবই মানে নিজের খুব ভালো লাগছে, গর্ববোধ হচ্ছে। গাছের মধ্যেই যে আমরা ওনাকে মনে রাখবো, এটাই অনেক বড় পাওয়া।
আপনার নাম কি?
আমার নাম বন্দনা সাহা, আমি কান্দি থেকে এসেছি মুর্শিদাবাদে। অনেক অনেক ধন্যবাদ, thank you.
Rajlakshmi দেবীর স্বামী গোপীনাথ সাহা, হ্যাঁ, বয়স কিন্তু ওনার পঁচানব্বই বছর, হ্যাঁ, সেঞ্চুরি হতে চলেছে। আজকে তার ছেলেদের নিয়ে কি বলছেন শুনবো। আমরা তো গ্রামগঞ্জে দেখি যে পাত পেড়ে খাওয়ানো হয় যখন শ্রাদ্ধ অনুষ্ঠান হয়। আজকে আপনার ছেলেরা দেখলাম যে গাছ, এবং নামি দামি গাছ, গাছগুলো মানে এখানে পাওয়া যায় না, সে গাছগুলো দিল, কি বলবেন আপনি?
সবই সব ভালোই, সবই ঠাকুরের খেলা।
হ্যাঁ,
এই যে দৈলতিতে বেঁচে আছি।
ছেলেরা ভালো কাজ করলো, তাই তো?
হ্যাঁ,
আর গ্রামের মানুষ কেমন বলছে আজকে খাওয়া দাওয়া নিয়ে? ভালো বলছে?
ভালো, হ্যাঁ।
আজকে শ্রাদ্ধ অনুষ্ঠানে এসেছিলেন গ্রামবাসীরা, তারা এই উদ্যোগকে কেমন চোখে দেখছে আসুন শুনবো। আপনার এই গ্রামের বাড়ি তো?
হুম।
রাজলক্ষ্মী দেবীর এই অনুষ্ঠানে গ্রামে আমরা দেখি না, তা এটা কি বলবেন? তা
রাজলক্ষ্মী দেবী হচ্ছে সম্পর্কে আমার জেঠিমা, পাড়া সম্পর্কে।
আচ্ছা,
হ্যাঁ, উনি পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সালে আমাদের সকলকে ছেড়ে, তার পরিবারবর্গকে ছেড়ে সশরীরে তিনি অমৃতলোকে গমন করেছেন। তাই তার আত্মার শান্তির জন্য সে যেখানেই থাকুক না কেন যেন সে সুখে শান্তিতে থাকে। তার সুযোগ্য পুত্ররা যেভাবে কর্মোদ্যোগের ভিত্তিতে যেভাবে আগিয়ে গিয়ে তারা যে লোকজনকে খাওয়ানো দাওয়ানোর ব্যাপারটা যে সুন্দরভাবে পরিবেশন পরিচালনা করলো, তার জন্যে ওনাদেরকে আমার আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার এই হাতে গাছ, দু ধরনের গাছ আছে, গ্রামগঞ্জে তো এরকম দেখি না, কি বলবেন?
খুবই ভালো লাগছে এই যে অনুষ্ঠানটা করলো চিন্তাভাবনা নিয়ে। খুব বড় মনের মানুষ না হলে এরকম চিন্তাভাবনা করা খুব মুশকিল আছে, যে শুধু খাওয়া দাওয়া করেই যে চলে যাব, তার সঙ্গে যে একটা জড়িত থাকলো, এটাই ওনাদের পরিকল্পনা এবং সুস্থ।
গাছের মাধ্যমে।
হ্যাঁ, ঠিক।
তার নাম কি?
আমার নাম তারকনাথ সাহা।
নার্সারির ব্যাপারটা পুরোটা আপনার উপর দায়িত্ব ছিল, তা কি কি গাছ আজকে এনেছিলেন,
এখানে আমাকে যা বলা হয়েছিল সেখানে পিঙ্ক কাঁঠাল ছিল, সবেদা ছিল যেটাকে চিক্কু বলে, বছরে তিনবার ওর ফসল হবে, আর সাদা জাম ছিল। এই চারটি রকম গাছ ছিল।
তা কোথা থেকে আনলেন আপনি?
খামার গাছে আমার নিজের নার্সারি, কৃষ্ণা নার্সারি, সেখান থেকে।
আপনার নাম?
আমার নাম রামপ্রসাদ হালদার।
আপনারা এতক্ষণ শুনলেন রাজলক্ষ্মী দেবীর আজকে যে শ্রাদ্ধ অনুষ্ঠান, সেখানে জাঁকজমকভাবে তো হলো, খাওয়া দাওয়া সে তো ঠিক আছে, কিন্তু গাছ যে অমূল্য যে চার ধরনের গাছ এখানে আমরা দেখলাম, সেটা এখানে সচরাচর দেখা যায় না। আর সেই গাছের মাধ্যমেই যাতে গ্রামের মানুষ, আশপাশের মানুষ সারা জীবন মনে রাখে, তারই প্রচেষ্টা করেছেন তার সুযোগ্য চার সন্তান। এখানে নয়, তারা কিন্তু অন্য রাজ্যে থাকে, হ্যাঁ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আসানসোল, তো কেউ থাকে চন্দননগর। বলছিলেন ওনারা যে Murshidabad Today, ওখান থেকে ওনারা প্রত্যেকজন ফলোয়ার, প্রত্যেকজন দেখেন মুর্শিদাবাদ টুডেকে দেখেন, খবর দেখেন বিভিন্ন ধরনের। তার জন্য ওখানে আসার আগে আমাকে ফোন করেছিলেন যে আমার আমরা এই রকম করতে চাইছি, আপনাকে একটা এসে খবর করতে হবে। হ্যাঁ, এটা একটা অন্য ধরনের একটা উদ্যোগ যেটা সচরাচর দেখা যায় না। মানুষের প্রাণ বাঁচানোর জন্য যেটা দরকার, সেই গাছ আজকে ওনারা যে উপহার দিলেন, সেটা নিয়েই গ্রামের আশপাশের মানুষ চিরকাল মনে রাখবে, এটা আমি আশাবাদী। মুর্শিদাবাদের সালারের রাইগ্রাম থেকে স্বপন কারিকর, Murshidabad Today.